ইসলামী সংগঠন অন্যান্য রাজনৈতিক দল সুধী সমাজ সুশীল সমাজ সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলে অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে নির্বাচন সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয় সরকার নির্বাচন কমিশন সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেই ফিল্ড কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন পূর্ত মন্ত্রণালয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সরবাদ্দি উদ্যানের জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবে আমাদের আমিরে জামাতের বক্তব্য অনেক সময় মিসকোট করা হয় মিস করা হয় এটার ব্যাখ্যা আমাদের কলকে ডাক্তার তাহার সাহেব দিয়েছেন আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি নাই বক্তব্যটা বুঝতে হবে আমরা বলেছি আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই কিন্তু সেই নির্বাচন যেন জেনোতেনও নির্বাচন না হয় তো জেনোতেন অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে নিরপেক্ষ হবে না আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে আবার প্রশাসন জবরদস্তি করবে কেন্দ্র দখল হবে এই জাতীয় ইলেকশনকে আমাদের আমিরে জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেবো কিন্তু নির্বাচন হতে দেব না আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব না এই কথা আমির বলেছেন আমাদের আমির বলেছেন সাত দফা দাবি আমাদের প্রচারণা আপনারা দেখেছেন লেবেল প্লেন ফিট থেকে শুরু করে সাতটা দফা আমরা দিয়েছি নির্বাচন নিরপেক্ষ চাই আমরা বিচার চাই সংস্কার চাই আমরা আগে চাই প্রিয়ার পদ্ধতি চাই সরকারের ভূমিকায় এখনো জনগণ সংশয়ের মধ্যে আছে এই জন্যই বলছি এখন নাই আমরা আমাদের আমিরা জামাতে এটা বলেছেন এই পরিস্থিতিতে তো নির্বাচন আমরা মেনে নিতে পারি না